পয়েন্ট সংখ্যা আট জিরো, পয়েন্ট সংখ্যা আট জিরো, মুন্নার আট, রাজু জিরো। পয়েন্ট সংখ্যা আট জিরো, মুন্নার আট, রাজু জিরো। পয়েন্ট সংখ্যা নয় জিরো, রাজু জিরো, মুন্নার নয়।
ফাঁস বড় তিন নম্বর, ফাঁস বড় তিন নম্বর। ও এখন ধরবে না, এখন ধরা তার সঙ্গে ভেতরে নিলে হবে।
এই খেলাটি এক দশ পয়েন্টে মুন্না জয়লাভ করলো। এই খেলাটি এক দশ পয়েন্টে মুন্না জয়লাভ করলো।
স্প্রেটা দিয়ে যাও। হ্যাঁ,
মিরাজ মিরাজ মিরাজ
দুটি স্প্রে দেওয়া আছে, স্প্রে দুটো দিয়ে দাও।
মাগে মানে মাগে মানে মাগে মানে
হাতিমার মুন্না, হাতিমার মুন্না মার
রশিদা সর্দারের
পাঁচশো টাকা দুজনের, মিরাজ আর মুন্না।
মুন্না, মিরাজ আর মুন্না, ওদেরকে।
টাকা করে পাঁচশো টাকা,
সরে যাও, সামনেতে সরে যাও, সামনেতে সরে যাও।
আড়াইশো করে পাঁচশো টাকা দুজনের, মিরাজ আর মুন্নার।
রশিদা সর্দারের দলে খেলোয়াড় মিরাজ আর মুন্নাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে আড়াইশো টাকা করে পাঁচশো টাকা। রেফারি সাদ্দামকে একশো টাকা দিয়ে সান্ত্বনা করছেন মহসিন সর্দার।
এটা কিন্তু একটা দর্শক দিচ্ছে। আর জোরদার হাততালি হয়ে গেছে রেফারির জন্য, এত সুন্দর একটা খেলা করানোর জন্য।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে পূর্ব শিবনগর মামা ভাগনা ভার্সেস পূর্ব শিবনগর হুজাইফা মোল্লা। দুই দলের কর্মকর্তাকে অনুরোধ করছি ভাই, আপনাদের দল নিয়ে আপনারা মাঠে প্রবেশ করুন।
এখন কিন্তু খেলা হবে উসমান ভার্সেস মেহেদি। লাইভটি একটু কাটছি, এক মিনিটের মধ্যে আবার লাইভে আসছি।
এখন যে খেলা।